আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি নন্দীপাড়া, পূর্ব নন্দীপাড়া বলে এটা। নন্দীপাড়ার 13 নম্বর রোড। এটা হচ্ছে 13 নম্বর রোড, নেওয়াজবাগ। 13 নম্বর রোড, নেওয়াজবাগ এটা। হ্যাঁ, 13 নম্বর রোড, নেওয়াজবাগ। এটা 16 ফিটের রাস্তা, ঠিক আছে? এটা 16 ফিটের রাস্তা, নেওয়াজবাগ। এটা একটা বইয়ের প্রিন্টিং ফ্যাক্টরি সম্ভবত। এটা 16 ফিটের রাস্তা হবে। এটা হচ্ছে নন্দীপাড়া সবুজবাগ থানার, হ্যাঁ, রোড নাম্বার 10। এটা 10 নম্বর রোড, 10 নম্বর রোড, নেওয়াজবাগ। এটা 16 ফিটের রাস্তা হবে, এটা সরকারি রাস্তা, ঠিক আছে? এখানে একটা বিরাট টাওয়ার হবে, মুসাফির টাওয়ার, 16 ফিটের রাস্তা, ঠিক আছে? এটা সবুজবাগ থানাধীন নন্দীপাড়া, বিশাল বিল্ডিং। আরে আল্লাহ, হ্যাঁ, ও ভাই, মালিক ছাড়া কিছু আছে? এখানে বিশাল বড় একটা টাওয়ার হবে, এটাও একটা বিল্ডিং হবে, সব এটা এই করা। আমি 5 কাঠার জমির পুরা লোকেশনটা বোঝানোর জন্য হাইটে হাইটা আসতেছি। এগুলো সব বড় বড় বিল্ডিং হইতেছে, এইদিকে সব টাওয়ারের কাজ চলছে, ঠিক আছে? কতটা বিল্ডিং হবে এটা? হ্যাঁ, এটা 16 ফিটের রাস্তা, সাবধান রে ভাই, সব 16 ফিটের রাস্তা। নন্দীপাড়া 10 নম্বর রোড এটা। এটাও একটা রাস্তা, এটাও একটা প্লট। আল্লাহ, কি জায়গায় কি বড় বড় বিল্ডিং হয়ে বসে আছে। এটা একটা রোড, এটা একটা রোড, হ্যাঁ, এটা একটা প্লট। তার পরের প্লটটা হচ্ছে এই যে এইটা, ঠিক এইটা, এটা 5 কাঠার, এটা 5 কাঠার প্লট, ঠিক আছে? এটা 5 কাঠার প্লট। এটা 16 ফিটের রাস্তা, এটা 5 কাঠার প্লট। এটা পাক্কা 5 কাঠার প্লট, এটা 16 ফিটের রাস্তা। এই প্লটটা, এটা একটা প্লট, তারপরের প্লটটা ওইটা।
এইটা না?
না না না, এটা অন্য প্লট। এটা
এটা 0.75।
এটা মনে হয় 3 কাঠার একটা প্লট, তারপরে 5 কাঠা। হ্যাঁ, এদিকে সব বড় বড় বিল্ডিংয়ের কাজ ধরছে, দেখেন না কি বিশাল বিল্ডিং হিসাবে বসে রয়েছে। হ্যাঁ, ও আল্লাহ, ঠিক আছে।